Friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আজকে আমি সকাল থেকে একটু শুরু করলাম ব্লগটা। এই প্রথম আমি ব্লগ করছি, এর আগে কোনোদিনও করিনি। দেখি কতটা কি করতে পারি, কেন পুচকিকে নিয়ে তো হয় না জানো। দেখবে কি করলো, আমার মেকআপের সব জিনিস ফেলে দিল এইভাবে, দেখো শুধু। কিরে নিবৃত্তি, নিবৃত্তি তাকা দেখি এদিকে। এই এই কিভাবে ফেলছে দেখো, মানে ওটার কোনো মানে ভ্যালুই নেই ওর কাছে, দেখেছো? বাবা, চিন্তা করো তোমরা সবাই, কি দুষ্টু হয়েছে, কি বলবো তোমাদেরকে, মানে ধারণা টোটালি বাইরে, এতটা পরিমাণে দুষ্টু হয়েছে। সকালে ঘুম থেকে উঠেই মানে শুরু হয়ে যায় ওর। দেখো আমার দিকে তাকিয়ে আছে কিভাবে, আমি ওর সম্বন্ধে বলছি না, ও আমার দিকে তাকিয়ে আছে।
আমার বাড়িতে ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্প। লন্ড ভন্ড করে রান্নাঘরে সব কিছু ভন্ড করে এখন উনি দাঁড়াবেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভূমিকম্প হয়েছে, ভূমিকম্প।
এই রান্নাঘর থেকে এসে এখন ঘরে ওষুধের বাক্স নিয়ে উনি এখন খেলা খেলা করবেন, ঠিক আছে। এটা অনেকটা রাতের দিকেই, আমি মাঝখানে আর ভিডিও করতে পারিনি, সেজন্য আবার রাত থেকে স্টার্ট করলাম। এটা রাতে ওর ঘুমানোর সময় এই দুষ্টুমিটাও করতে হবে। তারপরে রাতের বেলা ও মামামের কিসি না খেলে ওর ঘুম হয় না, ওই জন্য দেখো আদর খাচ্ছে আমার কি সুন্দরভাবে, এত সুন্দর আদর খায়, এত সুন্দর কিসি খায়, কি বলবো তোমাদেরকে। মানে দেখো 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 ওষুধের মোটা নিয়ে কি কিউট লাগছে দেখো। নিজের মায়ের মুখে বলছি, অনেকেই বলবে মায়ের মুখে এরকম বলতে নেই, কিন্তু না বললেও নয়। আমার দিকে আবার তাকাবে যে তোর ব্যাপারে বলছি, তাই জন্য চশমা খুলে নেবে, কত কিছু করবে ও। হ্যাঁ দেখো ভালো লাগছে না ওর। হ্যাঁ তারপরে রাতটা আমাদের এইভাবেই কাটে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, প্রথম আমি একটা মিনি ভিডিও বানালাম, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটুখানি লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? এই যে গুড নাইট বলছে আমাদেরকে।